সুন্দর সময়গুলো মনে হয় খুব তাড়াতাড়ি কেটে যায়। বাসায় একটা অনুষ্ঠান থাকলে দেখা যায় ওই দিনটা যে কোন দিক দিয়ে কেটে গেল, সুন্দর মুহূর্তটা আসলে বোঝাই যায় না। যাই, আজকে আপনাদের সাথে আরেকটা বার্থডে ব্লগ শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আসলে এখন বড় ভিডিও আগের মতো রেগুলার দেওয়া হয় না, সেটআপটা অনেক দিন ধরে রিভিউতে আছে, আসলে সবকিছু মিলিয়ে একটু টেনশনে আছি। যাই হোক, সবাই দোয়া করবেন যেন রিভিউ থেকে উঠিয়ে নেয় তাড়াতাড়ি। আসলে এটাই চাচ্ছি, সবারই দেখছি রিভিউ থেকে উঠিয়ে নিচ্ছে, তো আশা করছি দেখি কতটুকু হয়। তো যাই হোক, আজকে হচ্ছে রাফির বার্থডে। রাফি হচ্ছে কি আমার বড় বাসুরের ছেলে। তো যাই হোক, আমরা কিন্তু হচ্ছে বার্থডের জন্যই রান্না বান্না করছিলাম, হালিম রান্না করছিলাম এক চুলায়, আরেক চুলায় বিরিয়ানি রান্না করছিলাম। সেটাই হচ্ছে গিয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ বড় ভিডিও আসলে ওরকমভাবে কি কোনটা করব কি করব না করব আসলে বুঝতে পারি না। তো ভাবলাম যে এটা একটু ভিডিও করে নিই, আপনাদের সাথে শেয়ার করা যাবে। তো যাই হোক, বিরিয়ানি রান্না শেষ, হালিমও রান্না শেষ। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। দুপুরবেলায় রান্না করা হয়েছিল। বিরিয়ানি আমার ভীষণ পছন্দ। আমার মতো কে কে বিরিয়ানি পছন্দ করেন সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এদিক দিয়ে হচ্ছে শসা, লেবু এগুলো নিয়ে নিলাম। এগুলো ছাড়া কিন্তু বিরিয়ানি একটু ভালো লাগে না, মানে আমি খেতে পারি না আর কি। তো যাই হোক, তো এই ফ্লাওয়ারগুলো হচ্ছে রাফির, তো আমি নিয়ে আসলাম, আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। তো আনার পর sadaf চাচ্ছে ও নিবে, তো ওকে একটু দিলাম আর একটু ভিডিও করে নিলাম। এখানে অনেক কালারের ফ্লাওয়ার আছে, মানে বেশ ভালো লাগছিল ফ্লাওয়ারগুলো। এগুলোর নাম যেন কি আমি জানি না, আমি ভুলে গেছি আর কি। যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ফ্লাওয়ারগুলোর নাম। তো যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু মানে ছাদে এসেছিলাম আর কি। বিকেলবেলা ওই দিন অনেক বেশি গরম ছিল, কিছুদিন যাবতই কিন্তু অনেক বেশি গরম, তো ওই দিনও অনেক বেশি গরম ছিল। তাই ভাবলাম যে একটু ছাদে যাই, যদি বাতাস খাওয়া যায় আর কি। তো গিয়ে দেখি একদমই বাতাসও নেই, কিন্তু বাহিরে খুব সুন্দর লাগছিল, মানে একদম রোদ ছিল, সব কিছু মিলে ভীষণ ভালো লাগছিল, আকাশটাও অনেক সুন্দর ছিল। তো একটু ভিডিও করে নিলাম। আর sadaf তো ছাদে আসতে পারলে ভীষণ খুশি হয়। আকাশটা কিন্তু অনেক বেশি সুন্দর, তাই বারবার আকাশেরই ভিডিও করছিলাম। কয়েকটা পিকচারও এখান থেকে নিয়েছিলাম, যেগুলো মনে হয় শেয়ার করেছি, আজকে শেয়ার করেছি সকালে। তো আরও সুন্দর সুন্দর কিছু পিকচার আছে যেগুলো আস্তে আস্তে শেয়ার করব। দেখা যায় ভিডিও করতে করতে এমন একটা অবস্থা হয়েছে যে একটা জিনিসের মানে যে পিক নিব মনে থাকে না একদমই। তো দেখা যায় যে কোনটা ছাড়বো তখন দেখা যায় সকালে যেহেতু আমরা একটা পোস্ট করি তখন কোনো পিক থাকে না, তো যখন মনে থাকে তখন অনেকগুলো একসাথে দেখা যায় উঠিয়ে নিই যেন ওইগুলো পরবর্তীতে শেয়ার করতে পারি। আর মাশাআল্লাহ সুন্দর একটা ড্রাগন হয়েছে, এটা রাফিদের গাছের ড্রাগন, এখানে আরো অনেকগুলো হয়েছিল।
তো ওইগুলো মনে হয় খাওয়া হয়েছে, আর একটাই আছে গাছে। তো ওইটাও এখন কিন্তু পেকে গেছে আর কি প্রায়। আমার গাছেও হয়েছে, ওইটাও আরেকদিন আপনাদের সাথে শেয়ার করবো। এই প্রথমবার আমার গাছে একটা ড্রাগন হয়েছে মাশাআল্লাহ, পরবর্তীতে হয়তো বা আরও হবে। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু কেক নিয়ে এসেছে। তো sadaf হচ্ছে কেকের জন্য অনেকক্ষণ যাবত ওয়েট করছিল। মানে বার্থডে একটা মূল আকর্ষণই হচ্ছে কেক, আর ছোট বাচ্চারা আর কিছু খাক আর না খাক, কেকের জন্য অন্যরকম অপেক্ষা তাদের। বারবার জিজ্ঞেস করছিল কখন কেক নিয়ে আসবে, কখন কেক নিয়ে আসবে। যাই হোক, কেক এনে হচ্ছে সবাই মিলে কাটলো, অনেক বেশি হচ্ছে আনন্দ পেয়েছে, ভালো লাগছিল। এই মাসে কিন্তু সাদাফেরও বার্থডে, সাদাফের ভাই আর রাফির আর হচ্ছে সাদাফের এক মাসেই বার্থডে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।